প্রশ্ন 1, পলাশির যুদ্ধ কত সালে সংঘটিত হয়? Option A 1757, option B 1782, option C 1748, option D 1764। সঠিক উত্তর হল অপশন এ 1757। প্রশ্ন 2, আলেকজান্ডারকে শক্তিশালী প্রতিরোধের প্রস্তাব দেওয়া পোরাসের অঞ্চলটি কোন নদীর মাঝখানে অবস্থিত ছিল? Option A Sutlej O Beas, option B Jhelum O Chenab, option C Ravi O Chenab, option D Ganga ও যমুনা। সঠিক উত্তর হল অপশন বি ঝিলাম ও চেনাব। প্রশ্ন 3, আকবরের অধীনে মীর বক্সিকে দেখাশোনার প্রয়োজন ছিল? অপশন এ সামরিক বিষয়, অপশন বি রাষ্ট্রীয় কোষাগার, অপশন সি রাজকীয় পরিবার, অপশন ডি ভূমি রাজস্ব ব্যবস্থা। সঠিক উত্তর হল অপশন এ সামরিক বিষয়। প্রশ্ন 4, ত্রিপিটক কোন পবিত্র গ্রন্থ? অপশন এ বৌদ্ধ, অপশন বি হিন্দুরা, অপশন সি জৈনরা, অপশন ডি উপরের কোনটিই নয়। সঠিক উত্তর হল অপশন এ বৌদ্ধ। প্রশ্ন 5, ত্রিশূল আকৃতির প্রতীক বৌদ্ধ ধর্মের প্রতিনিধিত্ব করে না? Option A Nirvana, option B Sangha, option C Buddha, option D Dhamma. সঠিক উত্তর হল অপশন এ নির্বাণ। প্রশ্ন 6, ব্রিটিশ সাম্রাজ্যবাদের সময় ভারতের অর্থনৈতিক নিষ্কাশনের তত্ত্বটি উত্থাপিত হয়েছিল? Option A Jawaharlal Nehru, option B Dadabhai Naoroji, option C R C Dutt, option D M K. Gandhi. সঠিক উত্তর হল অপশন বি দাদাভাই নৌরোজি। প্রশ্ন 7, টিপু সুলতান এবং কার মধ্যে শ্রীরঙ্গপত্তন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? Option A Robert Clive, option B Cornwallis, option C Dalhousie, option D Warren Hastings. সঠিক উত্তর হল অপশন বি কর্নওয়ালিস। প্রশ্ন 8, সিভিল সার্ভিসের জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষার পদ্ধতি নীতিগতভাবে গৃহীত হয়েছিল কত সালে? Option A 1833, option B 1853, option C 1858, option D 1882। সঠিক উত্তর হল অপশন বি 1853। প্রশ্ন 9, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির মাধ্যমে রাজা বিজয়নগর সাম্রাজ্যের গ্রামগুলির উপর তার নিয়ন্ত্রণ প্রয়োগ করেছিলেন?
Option A Dananayak, option B Sumanta, option C Nayak, option D Mahanayakacharya. সঠিক উত্তর হল অপশন ডি মহানায়কাচার্য। প্রশ্ন 10। বিজয়নগরের শাসক কৃষ্ণদেব রায়ের রচনা অমুক্তমাল্যদা কোন ভাষায় ছিলেন? Option A Telugu, option B Sanskrit, option C Tamil, option D Kannada. সঠিক উত্তর হল অপশন এ তেলেগু। প্রশ্ন 11। নিচের কোন দেশের সাথে একটি চুক্তির অধীনে সুভাষচন্দ্র বসু ভারতীয় সৈন্যদের সংগঠিত করেছিলেন, যাদেরকে অক্ষশক্তির দ্বারা বন্দী করা হয়েছিল আজাদ হিন্দ ফৌজে? অপশন এ চীন, option B Germany, option C Italy, option D Japan. সঠিক উত্তর হল অপশন ডি জাপান। প্রশ্ন 12। আমরা শুনেছি যে রোমান রাজাদের কাছে দুজন দূত পাঠানো হয়েছিল, একজনকে 27 থেকে 28 খ্রিস্টাব্দে অগাস্টাসের দরবারে এবং অন্যটি 110 থেকে 20 খ্রিস্টাব্দে দরবারে। Option A Curtius, option B Trajan, option C Nero, option D Brutus. সঠিক উত্তর হল অপশন বি ট্রাজান। প্রশ্ন 13। প্রাচীন ভারতীয় স্থাপত্যে খরোষ্ঠীর ব্যবহার ভারতের সাথে যোগাযোগের ফলাফল। অপশন এ মধ্য Asia, option B Iran, option C Greece, option D চীন। সঠিক উত্তর হল অপশন সি গ্রিস। প্রশ্ন 14। কোন সালে আলেকজান্ডার ভারত আক্রমণ করেন? অপশন এ 326 খ্রিস্টপূর্বাব্দ, অপশন বি 316 খ্রিস্টপূর্বাব্দ, অপশন সি 346 খ্রিস্টপূর্বাব্দ, অপশন ডি 256 খ্রিস্টপূর্বাব্দ। সঠিক উত্তর হল অপশন এ 326 খ্রিস্টপূর্বাব্দ। প্রশ্ন 15। সম্রাট কর্তৃক সৈন্য উত্থাপন করা হলেও সরাসরি রাষ্ট্র ও স্থানকে অর্থ প্রদান না করে মনসবদারদের দায়িত্বে কি বলা হতো? Option A Walashahi, option B বড়ওয়ার্দি, option C জেকুমাকি, option D দাখিলি। সঠিক উত্তর হল অপশন ডি দাখিলি। প্রশ্ন 16। ম্যাঙ্গালোর চুক্তি স্বাক্ষরিত হয়? অপশন এ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং হায়দার আলী, অপশন বি ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং টিপু সুলতান, অপশন সি হায়দার আলী এবং কালিকটের জামোরিন, অপশন ডি ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং টিপু সুলতান। সঠিক উত্তর হল অপশন বি ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং টিপু সুলতান। প্রশ্ন 17, পেশোয়ার ও পাঞ্জাব জয় ও সংযুক্ত করতে গজনীর মাহমুদ কাকে পরাজিত করেছিলেন? অপশন এ ঘুরিদের, অপশন বি আরবদের, অপশন সি কর্কটকাশ, অপশন ডি হিন্দুশাহী। সঠিক উত্তর হল অপশন ডি হিন্দুশাহী। প্রশ্ন 18, পূর্বে ভারতের স্বাধীনতার জন্য সংগ্রামকারী নেতারা প্রধানত কোন পেশার অন্তর্ভুক্ত ছিলেন? অপশন এ আইনজীবী, অপশন বি শিক্ষকরা, অপশন সি সাংবাদিকরা, অপশন ডি উপরের সব। সঠিক উত্তর হল অপশন ডি উপরের সব। প্রশ্ন 19, কারিকালের বিজয়গুলি কোনটিতে ভালোভাবে চিত্রিত হয়েছে? Option A Palamli, option B Oruvangadu, option C Pattinappalai, option D Padirupattu. সঠিক উত্তর হল অপশন সি পাট্টিনাপালাই। প্রশ্ন 20, টোডর মাল কোনটির সাথে যুক্ত ছিলেন? অপশন এ সঙ্গীত, অপশন বি সাহিত্য, অপশন সি অর্থ, অপশন ডি আইন। সঠিক উত্তর হল অপশন সি অর্থ। প্রশ্ন 21, ভারতের গভর্নর জেনারেলের অফিসে ভাইসরয় উপাধিটি প্রথমবারের মতো যুক্ত করা হয়? অপশন এ 1848 খ্রিস্টাব্দে, অপশন বি 1856 খ্রিস্টাব্দে, অপশন সি 1858 খ্রিস্টাব্দে, অপশন ডি 1862 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হল অপশন সি 1858 খ্রিস্টাব্দে। প্রশ্ন 22, সাহিত্য ও শিল্পের মহান পৃষ্ঠপোষক রাজা ভোজা নিম্নলিখিত কোন রাজবংশের অন্তর্গত ছিলেন? Option A Karkota, option B Utpala, option C Paramara, option D Gurjara Pratihara. সঠিক উত্তর হল অপশন সি পরমারা। প্রশ্ন 23, উজ্জয়িনের রাজা বিক্রমাদিত্য তার বিজয়ের স্মরণে 58 খ্রিস্টপূর্বাব্দে বিক্রম সংবৎ শুরু করেছিলেন? Option A Indo Greek, option B Sakas, option C Parthians, option D Kushan. সঠিক উত্তর হল অপশন বি সাকাস।
প্রশ্ন 24। মহান মুঘলদের মধ্যে দুজন তাদের নিজস্ব স্মৃতি লিখেছেন। ছিল অপশন এ বাবর ও হুমায়ুন, অপশন বি হুমায়ুন ও জাহাঙ্গীর, অপশন সি বাবর ও জাহাঙ্গীর, অপশন ডি জাহাঙ্গীর ও শাহজাহান। সঠিক উত্তর হল অপশন সি বাবর ও জাহাঙ্গীর। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।